এই চব্বিশ সালটা অনেকের জীবনে অনেক রকম কেটেছে। আমার জীবনে দু হাজার চব্বিশ সাল কেমন কেটেছে সেটাই আজকে তোমার সাথে আমি শেয়ার করব। আমি এবছরে আরেকবার মেয়ে সন্তানের মা হলাম। আল্লাহ পাক আমাকে তিনটা জান্নাতের মুখ দেখালো, আলহামদুলিল্লাহ। এই চ্যানেলটা ছাড়তে আমার অনেক কষ্ট হয়েছিল। এই চ্যানেলে কাজ করব না এটা আমি ভাবতেই পারতেছিলাম না। নিজের সকল চাহিদা ইচ্ছা পূরণ করতে গেলে মনে জোর থাকা খুবই প্রয়োজন। মনে জোর থাকলে সব কিছু করা সম্ভব। এই বছর তোমরা যেভাবে আমার পাশে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো, আশা করি আগামী বছরও তোমরা আমার পাশে থাকবে। তোমাদের এই বছরটা কেমন কেটেছে আমাকে কমেন্টস করে জানাও। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। চলে গেল দুই হাজার চব্বিশ সাল। এই চব্বিশ সালটা অনেকের জীবনে অনেক রকম কেটেছে। কারো ভালো কেটেছে, কারো খারাপ কেটেছে। আমার জীবনে দু হাজার চব্বিশ সাল কেমন কেটেছে সেটাই আজকে তোমার সাথে আমি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। প্রতি বছর আমার জীবনে কী কী ঘটে সেই সম্পর্কে ব্লগ করতে আমার কাছে খুবই ভালো লাগে। তোমরা ইচ্ছে করলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আমি গত বছরও এরকম একটা ব্লগ করেছিলাম, তার আগের বছরও করেছিলাম। দু হাজার চব্বিশ সালের শুরুতে ছেলেকে স্কুলে ভর্তি করানো নিয়ে অনেক সমস্যা পড়েছিলাম। বাবুর আব্বু ছেলেকে স্কুলে ভর্তি করার জন্য রাজি হয়নি, কারণ তার চাকরি ছিল না। এই কারণে উনি ভর্তি করাতে চায়নি। কিন্তু আমি ভেবে দেখলাম ওর বয়স হয়ে যাচ্ছে, ওকে তো স্কুলে পড়াতে হবে। গত বছরেও সাদা কারণে ওকে স্কুলে পড়াতে পারিনি, যদিও বাসায় পড়িয়ে দিয়েছিলাম। তাই এই বছরে ভর্তি করানোর জন্য খুব বেশি ট্রাই করেছিলাম। তারপরে কোনো উপায় না পেয়ে আমি গিয়ে ওকে ভর্তি করিয়েছি। যে স্কুলে আমি পড়েছিলাম সেই স্কুলেই ওকে আমি ভর্তি করে দিয়েছিলাম। স্কুলের ম্যাডামটা আমার চেনা জানা ছিল, তাই ভর্তি করাতে সমস্যা হয়নি। কিন্তু ভর্তি করানোর পরে দু তিন মাসের বেশি স্কুলে পড়াতে পারিনি, কারণ তারপরেই আমি conceive করে ফেললাম। conceive করার পরও কয়েক মাস স্কুলে পড়িয়েছিলাম, কিন্তু তারপরে আর যেতে পারিনি। তাছাড়া স্কুলের বেতনও জমে গিয়েছিল। বাবুর আব্বু আর টাকা পয়সা দিতে রাজি হয়নি, তাই আর স্কুলে যাইনি। অবশ্য গেলে আরও কয়েক মাস পড়াতে পারতাম। খুব বেশি যে শরীর খারাপ ছিল তা কিন্তু নয়, মোটামুটি সুস্থই ছিলাম। কিন্তু কী করার, বাবুর আব্বু রাজি না, তাই আর ওকে স্কুলে পড়াতে পারিনি। মনটা খুব খারাপ হয়ে গিয়েছিল। গত বছরে পড়াতে পারিনি, এবছরে যাও পড়িয়েছিলাম, কিন্তু সম্পূর্ণ পড়াতে পারিনি। পরে ভেবে দেখলাম আমি যদি পড়াতামও খুব বেশি দিন পড়াতে পারতাম না, তাই এটা নিয়ে খুব বেশি আক্ষেপ করিনি। তাছাড়া ছেলের স্কুলে ভর্তির চেয়ে গর্ভের সন্তানের মূল্য আমার কাছে অনেক বেশি ছিল, যদিও এটা ভুলবশত হয়েছিল।
তারপরও এটা আমার কাছে অনেক বেশি আনন্দের ছিল, কারণ আল্লাহ পাক খুশি হয়ে আমাকে এই বেবিটা দিয়েছেন। এই কারণে আমি আরও বেশি খুশি হয়েছিলাম। এই বেবিটা বাবুবাবু রাখতে চায়নি, এটা নিয়ে অনেক সমস্যা হয়েছিল, তোমরা সবাই জানো। আমি অনেক বেশি মানসিক বিপর্যয়ের মধ্যে ছিলাম। শেষ পর্যন্ত বাবুরাবুর সাথে যুদ্ধ করে এই বেবিটা আমি রেখেছিলাম। বেবি conceive করার পরে অনেকেই ফোনে জানিয়েছিলাম, কিন্তু কেউ এটাকে ভালোভাবে নেয়নি। অনেক অনেক কথা বলেছে, মনে অনেক কষ্ট পেয়েছিলাম। তারপরও আল্লাহ তাআলার উপরে ভরসা করেছিলাম। বেবি conceive হওয়ার পরপরই বাবুর চাকরি হয়। এটা আমার জন্য অনেক বেশি আনন্দের ছিল, কারণ ওই সময়টা আমরা অনেক খারাপ অবস্থার মধ্যে ছিলাম। এই বেবিটা আমি অনেক ভাগ্য করে পেয়েছি। বেবিটা conceive করার পরপরই আমাদের অবস্থা ভালো হতে শুরু করলো, সকল প্রকার অভাব অনটন দূর হতে শুরু করলো। মানসিক বিপর্যয় থেকে কিছুটা হলেও মুক্তি পেলাম। যা কখনো কল্পনা করতে পারিনি সেগুলোই হলো। আমার সকল মনের ইচ্ছা আমি পূরণ করতে পেরেছিলাম, যেটা আমি আশাও করতে পারিনি সেটাই আমি করতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। সাওদা হওয়ার পরপরই চ্যানেলে আবার কাজ করা শুরু করেছিলাম। সাওদা যখন তিন মাস তখন থেকে কাজ করা শুরু করেছিলাম, কিন্তু ভিউজ পাচ্ছিলাম না। ভিডিও আপলোড করতেছিলাম কিন্তু কোনো কাজ হচ্ছিল না। আমি তো প্রতিদিন ভিডিও আপলোড করতাম না, তখন আমি চার পাঁচ দিন পর পর ভিডিও আপলোড করতাম, তাই ভিউজও সেভাবে আসতো না। এই কারণে আমি অনেক বেশি ভেঙে পড়েছিলাম। এত কষ্ট করে চ্যানেলে কাজ করি কিন্তু কোনো ভিউজ হয় না, তাই চ্যানেলে কাজ করার আগ্রহ হারিয়ে ফেলেছিলাম। এই কারণে আমি চ্যানেলে কাজ করা বন্ধ করে দিয়েছিলাম। তারপরে আমি নতুন একটা চ্যানেল খুলি। অনেকেই দেখি নতুন চ্যানেল খুললে ভালো ভিউজ পায়। আমি ভেবেছিলাম নতুন চ্যানেল খুললে আমি অনেক ভালো ভিউজ পাবো। যদিও আমার এই চ্যানেলটা মনিটাইজ করা চ্যানেল, পিনকোড পাওয়া চ্যানেল, সব কিছু ওকে ছিল চ্যানেলে, কিন্তু ভিউজ ছিল না। এই চ্যানেলটা ছাড়তে আমার অনেক কষ্ট হয়েছিল। এই চ্যানেলে কাজ করবো না এটা আমি ভাবতেই পারতেছিলাম না, কারণ এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আমি অনেক শখ করে আশা নিয়ে এই চ্যানেলটা খুলেছিলাম। এই চ্যানেলে আমি দীর্ঘদিন কাজ করেছিলাম, হয়তো বা কন্টিনিউ কাজ করতে পারিনি, কিন্তু কাজ করেছিলাম। তাই এই চ্যানেলটার প্রতি আমার একটা মায়া, একটা ভালোবাসা কাজ করতেছিল। এই চ্যানেলটা ছাড়তে আমার একটু ইচ্ছা করছিল না, মনটা অনেক খারাপ ছিল, সারাদিন মন খারাপ করে থাকতাম, অনেক সময় কান্নাও করেছিলাম। কেন এটা হলো, কেন চ্যানেলটা আমি ছাড়লাম, আমার এত সুন্দর চ্যানেল, এত কষ্টের চ্যানেল, কী কারণে আমি ছাড়লাম। অন্য চ্যানেলে কাজ করা শুরু করলাম, কিন্তু মনটা যেন আমার এই চ্যানেলে পড়েছিল। ওই চ্যানেলে কাজ করলেও শান্তি পাচ্ছিলাম না, আবার সেভাবে ভিউসও পাচ্ছিলাম না। তারপরে আমাকে আমার একটা ফ্রেন্ড বলল, নতুন চ্যানেলে কাজ করলে একটু সময় লাগে ভিউজ পেতে। ওই ফ্রেন্ডের সাথে আমি অনেক ক্লোজ ছিলাম, ওর সাথে মনে সব কথা শেয়ার করতাম। ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, ও চ্যানেলে কাজ করে।
তাই ওর কাছে অনেক কিছু শেয়ার করতে পারতাম। ওরও ভিউজ হচ্ছিল না। ও আমাকে বুঝালো কেন আমি চ্যানেলটা ছাড়লাম। ও বললো, তুমি নতুন চ্যানেলে যে সময়টা দিবে ওই সময়টুকু তুমি তোমার প্রথম চ্যানেলে দাও, দেখবে তোমার ভিউজ এমনি বেড়ে যাবে। ওর কথায় প্রথমে আমি রাজি হইনি, কিন্তু যখন দেখলাম আসলে আমার ভিউজ হচ্ছিল না, যে ভিউজটা আমি আগে চ্যানেলে পেতাম সেটা এই নতুন চ্যানেলে পাচ্ছিলাম না, তখন মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। তখন আরও বেশি ডিপ্রেশনে পড়ে গেলাম। চ্যানেলে কাজ করা বন্ধ করে দিলাম। ওর সাথে আমার প্রায় সময় মেসেঞ্জারে কথা হতো। ও আমার অনেক ক্লোজ ছিল, আমি ওকে অনেক ভালোবাসি, ও আমাকে অনেক ভালোবাসে। আমার মতো ও ওর মনের সব কথা আমার কাছে শেয়ার করতো। আমাদের মনের সাথে অনেক মিল ছিল। ও আর আমি দুজন দু জগতের লোক হলেও আমাদের মনের মধ্যে অনেক মিল ছিল। ও সবসময় আমাকে উৎসাহ দিত কাজ করার জন্য, আমি ওকে দিতাম। ও না থাকলে আমি কখনো ইউটিউব চ্যানেলে কাজ করতে পারতাম না, আবার আমি না থাকলে ও ইউটিউব চ্যানেলে কাজ করতে পারতো না। মোট কথা আমরা দুজন দুজনের পরিপূরক ছিলাম। তারপর ও আমাকে বলল, তুমি একটা কাজ করো, তুমি প্রতিদিন ভিডিও আপলোড করো, দেখবে তোমার চ্যানেল খুব দ্রুত গ্রো করবে। আমি অনেকে দেখেছি প্রতিদিন ভিডিও আপলোড করলে চ্যানেল গ্রো করে, আমিও করব। তুমি আর আমি দুজন মিলে আবার কাজ করা শুরু করি। ওর কথায় মনে একটু সাহস পেলাম, কিন্তু প্রতিদিন কীভাবে ভিডিও আপলোড করব। ও বলল, তুমি যতটুকু পারো ততটুকু আপলোড করো, তোমাকে এত বেশি বড় ভিডিও আপলোড করতে হবে না, আর তোমাকে এত ভালো কন্টেন্টও দেওয়া লাগবে না, যেটা তোমার কাছে আসে তুমি সেটাই ছাড়ো, কোনো সমস্যা নেই, অনেকে তো ছাড়তেছে, ওরা তো ভিউজ পাচ্ছে, তুমি তোমার মতো করে ভিডিও আপলোড করো। তারপরে আমি আর ও একসাথে ভিডিও ছাড়া শুরু করলাম। আল্লাহর রহমতে আমাদের চ্যানেলটা গ্রো করা শুরু করলো। ও চ্যানেলে গ্রো করলো, আমার চ্যানেলও গ্রো করলো। আমার খুব শখ ছিল pregnancy কালীন সকল কিছু ব্লগে শেয়ার করব, সেটাও করতে পেরেছি আলহামদুলিল্লাহ। যা যা ইচ্ছা ছিল সব কিছু পূরণ করতে পেরেছি। তিনবার হলে গিয়ে ছবি দেখা, বাবুর আব্বুর সাথে প্রথম হলে গিয়ে ছবি দেখা, pregnancy কালীন বেবি জেন্ডার জানতে পারা, বাবুর জন্য ড্রেস কিনতে পারা, এই সব কিছুই আমি এই বছরে পূরণ করতে পেরেছি। তারপরে আমার Caesar হওয়া, সিজারের মাধ্যমে আল্লাহ পাকের দেওয়া শ্রেষ্ঠ উপহার পেলাম। এইটা তো আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি এবছরে আরেকবার মেয়ে সন্তানের মা হলাম। আল্লাহ পাক আমাকে তিনটা জান্নাতের মুখ দেখালো, আলহামদুলিল্লাহ। অনেক অনেক খুশি আমি। এবছরে আমি অনেক কষ্টও পেয়েছি, আপনজনের কাছ থেকে অনেক কষ্ট পেয়েছি, মানুষের অনেক কটু কথা আমাকে শুনতে হয়েছে, বাবুর আব্বুর সাথেও আমার বহুবার দ্বন্দ্ব হয়েছে। বাচ্চা হওয়ার পরে আমি অনেক বেশি মানসিক বিপর্যয়ের মধ্যে ছিলাম। এরকম আরও অনেক কিছু টুকটাক কষ্ট তো আছেই।
আসলে সুখ দুঃখ মিলিয়ে মানুষের জীবন। একতরফা সুখ কেউ পায় না, আবার একতরফা দুঃখও কেউ পায় না। আল্লাহ পাক দুটাকে ব্যালেন্স করে মানুষের জীবনে দিয়েছেন। কারো সুখ বেশি, কারো সুখ কম, কারো অনেক কষ্ট, আবার কারো তেমন কোনো কষ্টই নেই। ইউটিউব চ্যানেলে নিয়মিত কাজ করার পরে আমি অনেক বন্ধু পেলাম। অনেকে আমার খোঁজখবর রাখে, আমার ভিডিও দেখে, আমাকে অনেক ভালোবাসে, আমার কাছে খুব ভালো লাগে। এটাও আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আপুরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তর থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। এই বছর তোমরা যেভাবে আমার পাশে থেকেছো, আমাকে সাপোর্ট করেছো, আশা করি আগামী বছরও তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে ইনশাল্লাহ, আমাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবে এবং আমাকে সামনে যাওয়ার জন্য উৎসাহিত করবে। আমিও দোয়া করি এবছর সকল দুঃখ কষ্ট ভুলে তোমরা যাতে আগামী বছর একটা সুন্দর জীবন গড়তে পারো, সুন্দরভাবে নিজেকে গুছিয়ে নিতে পারো, নিজের সকল ইচ্ছা চাহিদা পূরণ করতে পারো। আসলে নিজের সকল চাহিদা ইচ্ছা পূরণ করতে গেলে মনে জোর থাকা খুবই প্রয়োজন। মনে জোর থাকলে সব কিছু করা সম্ভব। সবসময় অন্যের উপর নির্ভর করে থাকলে হয় না। তোমরা সবসময় নিজের ইচ্ছাগুলো নিজে পূরণ করার চেষ্টা করবে, অক্লান্ত পরিশ্রম করে সব দিক থেকে চেষ্টা করবে। যখন কোনো দিক থেকে কাজ হবে না তখন মহান আল্লাহ পাকের দরবারে হাত তুলবে। আল্লাহ পাক নিশ্চয়ই তোমাদের মনে সকল বাসনা পূর্ণ করবেন ইনশাল্লাহ। আর একটা কথা বলতে তো ভুলেই গেলাম, এই বছরের শেষের দিকে আমার ছেলেকে আমি ভালো স্কুলে ভর্তি হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এটাও আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি তো ভেবেছিলাম ভালো স্কুলে হয়তোবা ওকে ভর্তি করতে পারবো না, কারণ গত বছরে বাবুরা ওকে স্কুলে ভর্তি করেনি, আর এখন এত ভালো স্কুলে ভর্তি করাবে তারা এত টাকা দিয়ে, এটা আসলে আমি ভাবতেও পারিনি। কিন্তু আল্লাহর রহমতে এটাও সম্পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। আবার শেষের দিকে ছেলে মুসলমানিও করা হয়ে গেল। মোর কথা এবছরে আমার পাওয়ার হিসাবটাই বেশি, না পাওয়া থেকে পাওয়াটা অনেক বেশি পেয়েছি। তবে শরীরটা বেশি ভালো যাচ্ছে না। চতুর্থ Caesar হওয়ার পর থেকে শরীরটা আগের থেকে অনেক খারাপ হয়ে গিয়েছে। মাথা নিচু করে কোনো কাজই করতে পারি না, মাথা নিচু করলেই অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আর বেশিক্ষণ পরিশ্রমও করতে পারি না, বেশিক্ষণ বসে থাকতে পারি না। Caesar করানোর পরে অনেক বেশি কষ্ট হয়, তারপরও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করো যাতে আমি একটু ভালো থাকি, সুস্থ থাকি, বাচ্চাদেরকে ঠিকভাবে টেক কেয়ার করতে পারি। এই বছরটা আমার যাতে অনেক ভালো কাটে। আমিও দোয়া করি তোমাদের যাতে আগামী বছরটা অনেক অনেক ভালো কাটে। তোমাদের এই বছরটা কেমন কেটেছে আমাকে কমেন্টস করে জানাও।
আজ এইটুকুই। আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।